ঘোড়ার পাইলট কে ভাই? আসল পাইলট কে? তুমি আসল পাইলট, আর তোমরা কি সহযোগী? করে দেয়। তো অনেকের কাছে শুনলাম যে এটার গভীরতা তিনশো থেকে চারশো ফিট, মানে চিন্তা করেন কতটা গভীর এই নীলাদ্রি লেক। এটার পানি কখনোই শুকাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সৃষ্টি, এই সৃষ্টিকে উপভোগ করতেছি। শুভ সকাল, শুভ সকাল ফ্রম টেকের ঘাট নীলাদ্রি লেক। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে হিজল রিসোর্টে। এটা হচ্ছে আমাদের রিসোর্টের বাইরের অংশ, দেখেন কত সুন্দর, মানে ইকো রিসোর্ট টাইপের। আর এইদিকে দেখা যাচ্ছে হচ্ছে ভাইয়া বসে আছে। আর এটা হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে রুমের ভিতরের অংশ। মানে এইটাতে ইজিলি দুইজন আরামসেই থাকা যায়, মোটামুটি ভালো, বেশ আরামদায়ক। আর এইটা হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে অবস্থা আর কি। আর এই মুহূর্তে ঘড়িতে অলমোস্ট বেজে গেছে সাড়ে দশটা, আমরা বেরোবো এখান থেকে। এখান নীলাদ্রি লেকের সকালের ভিউ, এটাকে কিন্তু শহীদ সিরাজ লেকও বলা হয়। তো ভাল লাগতেছে না ভাইয়া? সুন্দর সুন্দর লাগতেছে। মানে দেখেন আমি বিকেলের একটা ভিউ পাইছি, এখন সকালে এক ধরনের ভিউ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। ও মাই গড, কৌতূহল বশত আমরা এই পাথরগুলো আর এখানে আসছি। দেখেন না ভাই, এই পাথরগুলো এত কালো, মানে অন্যরকম একটা পাথর। ভাইয়া দেখেন চলে গেছে কোথায়। আমরা একদম এই যে ইন্ডিয়ার কাছে পাহাড়ের মধ্যে আছি, আর এই যে পাথরগুলো দেখেন না, মানে কালো রঙের পাথর। আমরা ইতিহাস থেকে জানতে পারি যে এখান থেকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে বা তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এখানে একটা সিমেন্ট ফ্যাক্টরি ছিল ছাতকের। তারা এখানে সিমেন্ট উত্তোলন করতো, মানে পাথর উঠায় নিয়ে যাইতো এই সিমেন্ট ফ্যাক্টরি। তো একটা সময় তারা অনেক বড় লসের কারণে এটা এই অবস্থায় বন্ধ করে দেয়। তো অনেকের কাছে শুনলাম যে এটার গভীরতা তিনশো থেকে চারশো ফিট, মানে চিন্তা করেন কতটা গভীর এই নীলাদ্রি লেক। এটার পানি কখনোই শুকাবে না। এই যে দেখতেছেন এই ট্রাকগুলো, এগুলো সব ইন্ডিয়া থেকে আসতেছে। এটা হচ্ছে কয়লার ট্রাক, আর ওই যে ওটা পাথরের ট্রাক। আমরা একটু যাই পোর্টের দিকে যাই, গিয়ে দেখে আসি। তো এটা হচ্ছে বড়ছড়া স্থলবন্দর, যেটা নীলাদ্রি লেক বা টেকের ঘাটে অবস্থিত। আর এখান থেকে ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে হচ্ছে আহ কয়লা এবং পাথর নিয়ে আসা হয়। ওই যে পাহাড় বেয়ে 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 হচ্ছে ট্রাকগুলো নিয়ে আসে এখানে। এই ট্রাকগুলোর কত পরিমাণ শক্তি চিন্তা করা যায় না। এই যে আমরা পাহাড়ের ধারে ধারে রাইড করতেছি, এদিকের মানুষের জীবনযাত্রা, এই যে ট্রাক্টর মাটি কাটার কাজ করতেছে ওনারা, মানে মাটি নিয়ে যাচ্ছে। মানে এইদিকে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে পাথর নিয়ে যাচ্ছে, মাটি নিয়ে যাচ্ছে লেবাররা, মানে এই ধরনের জীবনযাত্রা এদের বেশিরভাগ, মানে শ্রমজীবী মানুষ অনেক বেশি। না, আমরা কিন্তু টেকের ঘাট থেকে বারিক্কা টিলার দিকে যাচ্ছি, আর যেতে যেতে এরকম পাহাড়ের সাক্ষী আমরা, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সৃষ্টি, এই সৃষ্টিকে উপভোগ করতেছি। আমরা আছি হচ্ছে বারিক্কা টিলায়। এটা হচ্ছে আমরা টেকের ঘাট থেকে এই দিক দিয়ে মাত্র বারিক্কা টিলায় উঠছি, এটা হচ্ছে শুরুর অংশ। তো দেখেন এখান থেকে যে ভিউটা আমরা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। এখানে মাটির ঘর একটা নির্মাণ করা, মানে দেয়ালগুলো পুরোটাই মাটির, উপরে হয়তো এই যে বাঁশ দিয়ে হচ্ছে চালের ছনটা করছে। তো দেখেন এই হচ্ছে মাটির ঘর, একদম দেয়াল ফেটে ফেটে আছে। বিষয়টা দেখে ভাল লাগলো, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমরা সচরাচর যে বারিক্কা টিলায় আসি সেইটা হচ্ছে এই সাইডটা। এখান থেকে জাদুকাটা নদী, এই যে জাদুকাটা নদীও দেখা যায়। আর এই হচ্ছে জাদুকাটা নদীর অবস্থা বর্তমানে, একদমই নদীতে একদমই পানি নাই। তো দেখেন বারিক্কা টিলায় নতুন একটা ভিউ পয়েন্ট, এখান থেকে হচ্ছে সুন্দর ভিউ উপভোগ করা যায়। এই হচ্ছে জাদুকাটা নদী, আর ওইদিকে বিজিবিরা আসছে। ভাইদের বাসা কই? সুনামগঞ্জ। সুনামগঞ্জ মানে সদরে, ওইদিকে
জি না, এই যে অলির বাজার চিনেন?
অলির বাজার, ওই দিক দিয়ে মনে হয় আসছি।
সোনাপুর বাজার, সোনাপুর বাজার।
এখানে কোন দিক দিয়ে আসছেন আপনারা?
ভিডিও বানান।
জি আসছেন কোন দিক দিয়ে?
আচ্ছা,
এদিক দিয়ে, তাহিরপুর হয়ে টেকের ঘাট হয়ে।
ইয়ে আমরা তো সোনাপুর, আপনার ইয়ে মানে ইয়ে আইছি, তাবলিগ আইছি তিন দিনের জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আপনারা তাবলিগে আসছেন, মসজিদ এখানে আসছে না?
এই না তো আমরা আসছি, কি জানি দেখেন না,
জি বুঝতে পারছি। না আমরা এদিক দিয়ে আবার শিমুল বাগানে যাবো, তো ওই যে এদিকে শিমুল বাগান।
দিক দিয়ে আইছি।
হুম ভাইয়া ফিলিং বলো, তোমাকে এখানে নিয়ে আসছি একদিনের ছুটি, মানে একদিনের ট্যুর। এইটার জন্য আমি সাত দিন ওয়েট করছি সিলেটে যে তোমারে নিয়ে আসবো।
আলহামদুলিল্লাহ, অসাধারণ লাগতেছে। মানে এখানে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই দেখেন আমি এই একই জায়গায় দেখেন তিনবার আসছি, তিনবার এসে তিন রকম ভিউ পাইছি। তো এটাই আসলে সব থেকে আনন্দের বিষয়। অনেকেই ভাবেন যে আমি তো ওই জায়গায় গেছি আর যাব না, তো এটা আসলে ভুল। দেখেন আমি তিনবার আসছি, তিন রকম ভিউ পাইছি আলহামদুলিল্লাহ। ওইদিকে মোটামুটি নদীতে পানি আছে, এদিকে পানি একদমই নাই। এই যে ভাইয়া দেখেন ঘোড়ার পিঠে উঠছে। ভাইয়া ঘোড়া বাইকার, হেলমেট পরে আছো ঘোড়ার উপরে। আমার ঘোড়া হচ্ছে ওইটা, বুঝছেন, আর ভাইয়ার ঘোড়া হচ্ছে এইটা। আসল
পঞ্চাশ টাকা একশো টাকা
যে যার কাছে যেমন না। কি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ দিছে না তো দিব।
কোন ক্লাসে পড়ো?
ফৌরে পড়তাম হেমনে পড়ি না, নানি বাড়িতে যে বেড়ানো।
ও নানি বাড়িতে আইসো, আইসা বিজনেস করতেছো ঘোড়ার। তোমার নাম কি ভাইয়া? আশরাফুল। বাসা কোথায়?
বাসা
শিমুল বাগান। আমরা শিমুল বাগান কোন দিক দিয়ে যাব? নদী পার হইতে হবে, ব্রিজ আছে।
না জি না, ব্রিজ লাগতো না, ব্রিজ বানাইবো।
হুম। তো যাই হোক, এখানে আসলে আমাদের ছবি উঠানো শেষ। এই যে কিছু খুদে ভাইদের সাথে আমাদের দেখা হয়েছে।
ঘোড়া চালকের
এই যে মানে ঘোড়ার পাইলট কে ভাই? আসল পাইলট কে? তুমি আসল পাইলট, আর তোমরা কি সহযোগী?
না, আমরাও কম বেশ পারি।
তোমরাও পারো। তো থাকো ভাইয়া, যাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো দেখেন আমরা চলে আসছি অলমোস্ট শিমুল বাগানে, মানে এন্ট্রি পয়েন্টটা আসলে ওইদিকে। আর শিমুল বাগানে ঢোকার টিকিট সম্ভবত পঞ্চাশ টাকা করে নেয় এরা। আর আমরা বেশ মানে এমন একটা সময় চলে আসছি, দেখেন সব ফুল পড়ে গেছে আর অলরেডি মনে করেন যে কলা হয়ে গেছে আর কি, বিচি যে বীজ যেটাকে বলে শিমুলের, সেটা হয়ে গেছে। এগুলো থেকে আবার তোলা হবে। বিষয়টা হচ্ছে আমরা এখন চিন্তা করতেছি যে আর শিমুল বাগানের ভিতরে আমি ঢুকবো না, কারণ এর ভিতরে ঢুকে আর তেমন কিছু দেখার মতো নাই। কারণ শিমুল বাগান থেকে যে ভিউটা পাইতাম আমি আপনার আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এখন যে আপনারা ভিউটা দেখতেছেন, এটা হচ্ছে গতবার যখন আমি আসছিলাম ওই সময়ের ভিউ। দেখেন কতটা চির সবুজ, কত সুন্দর এই শিমুল বাগানটা। তখনের চিত্রটা আর এখনকার চিত্রটার কতটা মানে পার্থক্য চিন্তা করেন আপনারা। এখন দেখেন পুরা শিমুল মানে বাগানে একদম কোনো পাতা নাই, কোনো ফুল নাই, জাস্ট হচ্ছে শিমুলের বীজগুলো হয়ে গেছে। আর সুন্দর সুন্দর দেখি চেয়ার বসাইছে এখন ওনারা, ভালোই তো। এর আগে মনে হয় ছিল না আমি যখন আসছিলাম চেয়ারগুলা, চেয়ারগুলো খুব রিসেন্ট বসিয়েছে তারা। দেখেন আমরা যে জাদুকাটা নদীতে সচরাচর হচ্ছে বোট নিয়ে আসি, সেই জাদুকাটা নদীর বর্তমান অবস্থা। আমরা কিন্তু এখন জাদুকাটা নদীর একদম মিডল পয়েন্টে আসি, আর এই মিডল পয়েন্টের অবস্থাটা দেখেন, চিন্তা করতে পারবেন না। আমরা যখন বোটে আসি তখন কিন্তু বোটগুলো ওই সাইডে হচ্ছে ভিড়ায়, আমরা তারপর হচ্ছে শিমুল বাগান বা বারেকাটিলার দিকে যাই। আর এখন দেখেন একদম নদীর মাছটা, এনারা কিন্তু এখান থেকে মানে প্রচুর বালু মানে এনারা নিয়ে গেছে। যে গর্তগুলো দেখতেছেন এগুলো কিন্তু বালু এই নৌকায় করে নিয়ে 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 এইরকম একটা গর্ত তৈরি হয়েছে। তো এরকম নদীটা পুরো বালুতে ভরাট ছিল। কি ভাই কই যাচ্ছেন?
বাড়িতে ওই বাড়ি।
ওই পারেই আপনাদের বাড়ি? হুম, যান যান ঘুরে আসেন। সবাই দেখেন আমরা এখন নৌকা করে এই জাদুকাটা নদীর এই অংশটুকু পার হচ্ছি। এখানে দেখতেছি যে মাছ ধরতেছে অনেকে, আবার অনেকে এখান থেকে বালু নিয়ে যাচ্ছে, পাথর নিয়ে যাচ্ছে, মানে যে যার যার মতো কাজকর্ম করতেছে এখানে। খুব ভালো লাগতো যদি জাদুকাটা নদীতে পানি থাকতো আর আজকে গোসলটা এখানে করে যেতে পারতাম। করতে করতে নদী পার হয়ে আমরা রাইড করতে করতে চলে আসছি হচ্ছে স্বরূপগঞ্জ বাজার। আর এখান থেকে আমরা সোজাসুজি হচ্ছে সুনামগঞ্জ যাব, সুনামগঞ্জ থেকে চলে যাব সিলেটে। আমাদের আর এরকম আমাদের আর এখান থেকে আর কোথাও যাওয়ার সেরকম কোনো প্রোগ্রাম বা প্ল্যান নাই। আমরা সোজা সিলেটের উদ্দেশ্যে রওনা করে দিছি। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করতে যাচ্ছি। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট এরকম আরও কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।